নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি মোটামুটি, তবে প্রচণ্ড গরম। আমি তো থাকি বাংলাদেশের চট্টগ্রাম জেলায়, হয়তো অনেকেই জানেন। এখানে এখন প্রচণ্ড গরম। বাইরে বারান্দা বাগানে একটু বের হয়েছি, ভেবেছিলাম একটু বাতাস পাবো, বাতাসের বালাই নেই, প্রচণ্ড রোদ। রোদের তাপে আমার বাগানও যেন মলিন হয়ে যাচ্ছে। বাতাস তো পেলামই না। তো একটু বাগানের ভিডিও করে নিলাম, আমার বন্ধুদের মাঝে শেয়ার দেব বলে। প্রচণ্ড গরম পড়ছে, ভাবছি বাসায় তরমুজ আনা ছিল, একটু জুস বানিয়ে নিই। দেখুন বন্ধুরা, আমার বাগানের গোলাপ খুব কিউট, তাই না বন্ধুরা? চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এই প্রচণ্ড গরমে যদি এক গ্লাস মজাদার ঠান্ডা ঠান্ডা এরকম জুস থাকে, তাহলে মন প্রাণ দুটি জুড়িয়ে যাবে, আর সঙ্গে সঙ্গে চলে আসবে শরীরে এনার্জি। তাই আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা তরমুজকে দুই ভাগ করে কেটে তরমুজের মাঝখান থেকে লাল অংশটা প্রথমে আমি বের করে নেব।
চামিচ দিয়ে এভাবে আস্তে আস্তে করে বের করে নেব তরমুজ। তরমুজ কেটে ভেতর থেকে লাল অংশ বের করে নিয়েছি, তারপর বিচিগুলোও বেছে নিলাম। এখন জুস বানানোর পালা। জুস বানাবো বলে ব্লেন্ডারের জারে ঢেলে নিলাম। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। যদি তরমুজ বেশি মিষ্টি হয় চিনি না দিলেও চলবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন ব্লেন্ডার করার পালা। আমি হাফ কাপ পরিমাণ পানি দিচ্ছি। ব্লেন্ড তো করে নিলাম, এখন পরিবেশনের পালা। পরিবেশনের জন্য আমি এরকম তিনটা তিন ধরনের গ্লাস নিয়েছি, একটা লম্বা বড় সাইজের আর দুইটা ছোট ছোট। এই ছোট ছোট দুটোটা হচ্ছে নসিলার জার। আমার বাচ্চারা নসিলা খেয়ে থাকে, আমি জারগুলো ফেলে না দিয়ে এরকম কাজে ব্যবহার করে থাকি।
আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল। চাইলে আপনারা একবার ট্রাই করতে পারেন। এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস যদি জুস থাকে না, তাহলে মন প্রাণ দুটি জুড়িয়ে যাবে। এই মজাদার একটা রেসিপি। এই ঈদের সময় কিন্তু আমরা বাইরে অনেক ঘোরাঘুরি করে থাকি, বাসায় এসে যদি এরকম ঠান্ডা ঠান্ডা মজাদার এক গ্লাস জুস পাওয়া যায় তাহলে ভীষণ ভালো হয়। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।